কেন আপনি ফকিরের মতো জীবনযাপন করেন, কেমন গরিবের মতো জীবনযাপন করেন? Do something, কিছু একটা করেন যেন আপনি বুক ফুলে বলতে পারেন যে আমি কিছু করেছি, আমি কিছু একটা করেছি, আমি জাতির জন্য, মানুষের জন্য, উম্মার জন্য, দেশের জন্য কিছু একটা করেছি। এটা আপনার করা লাগবে। এটা করার জন্য আপনাকে আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ ক্যাপাবিলিটি দিয়ে দিয়েছেন, কিন্তু ক্যাপাবিলিটিগুলো আপনাকে কাজে লাগানো লাগবে। এই কাজে লাগানোর জন্য আপনি কি করবেন? You should start your work early, early to rise and early to bed makes a man healthy, তাই না? এটা তো আমরা ছোটবেলায় পড়ে এসেছি। একজন আপনি যদি একটু আগে ঘুমিয়ে পড়েন, একটু আগে যদি ঘুম থেকে ওঠেন, তাহলে আপনি হেলদি হবেন, ওয়েলদি হবেন, ওয়াইজ হবেন। আপনার কাজ আপনি কখন শুরু করেন বলেন? আজকে আপনারা বলেন তো সকাল থেকে কাজ শুরু করেছেন এরকম কয়জন আছেন? ফজর পড়েছেন কয়জন আছেন? আচ্ছা, ফজরে হাত তুলে আমি তোলাইতে চাই না, নাহলে অন্যরা লজ্জা পাবে। ফজরের পরে কাজ শুরু করেছেন, সূর্য ওঠার আগে কাজ শুরু করেছেন কয়জন বলেন? একজন শুরু করছে। সূর্য ওঠার আগে আপনি কাজ শুরু করেন নাই, আর আপনি চিন্তা করছেন আপনি ধনী হবেন। এটা তো মানে হচ্ছে মানে অ্যাবসলিউট ইম্পসিবল। আপনি যদি বলেন আমি এখন লাফ দিয়ে আকাশে উঠে যাব, এটা যেরকম, এটা এরকম বক্তব্য। আপনি বলেন তো, এই যে এলন মাস্কের কথা বলছি, আপনি গুগলে সার্চ করেন ও কখন তার সকাল শুরু করে। আপনার মানে টিম কুকের তার সার্চ দেখেন কয়টায় তার সকাল শুরু করে, তার দিনের কাজ কখন শুরু করে। আচ্ছা, অ্যাপলের স্টিভ জবস আপনি জিজ্ঞেস করেন যে, অথবা ওয়ারেন বাফেটের যে সবচেয়ে বড় ইয়ের মানে ইনভেস্টমেন্ট কোম্পানি, আপনি ওদেরকে জিজ্ঞেস করেন যে, মানে গুগলকে জিজ্ঞেস করেন যে তিনি তার, অথবা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন যে সে তার দিন কখন শুরু করে। আপনি দেখেন সূর্য ওঠার 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 1.5 ঘন্টা আগে। সূর্য ওঠার পরে তারা তাদের দিন শুরু করেছে, এটা কখনো না। জাপানিজরা কেন? জাপানিজরা সূর্য ওঠার আগে অফিসে যাওয়ার জন্য দৌড়ায়। আপনারা দেখেন, গল্প শোনেন না এগুলো? জাপানে আপনার 7টার আগে, 6টার আগে ওইখানে তাদের ওই যে মেট্রোতে রেলের লাইন পড়ে যায়, ওখানে এরকম লম্বা লাইন পড়ে যাচ্ছে, এবং তখন তার হাতে একটা বই, বই পড়তেছে আর লাইনে দাঁড়ায় আছে। আমাদের শুরু হয় অফিসে 10টায়, অধিকাংশ লোকই আসে না, চাকরি তার অধিকাংশ 10টায় শুরু হয় না। এই লোকেরা দুনিয়া পরিবর্তন করবে, সে তো তার নিজেরই পরিবর্তন করতে পারে নাই, সে তো তার নিজেরই পরিবর্তন করতে পারে না, এই লোক দুনিয়া পরিবর্তন করবে কিভাবে? আপনাকে দুনিয়া পরিবর্তন করার জন্য আপনাকে কি, আপনি এখন দেখেন ফেসবুকে আপনার যদি, যেমন আপনারা আমাকে চেনেন হয়তো অনেকে ফেসবুকের কারণে, ফেসবুক যদি না থাকে তাহলে আপনারা কেউ আমার চিনতেন না। এক্সাম এরকম অবস্থাটা এরকম না, অধিকাংশ সেলিব্রিটির মানুষ কিসের কারণে চেনে? ফেসবুক অথবা অনলাইনের কারণে চেনে। অনলাইন না থাকলে কে চিনতো আমাদেরকে? কেউ চিনতো না। তাই ফেসবুক যে ছেলেটা বানাইলো জাকারবার্গ, সে করছে কি, সে একদিন ইউনিভার্সিটিতে বসে চিন্তা করলো আমি আসলে করব কি, আমি করা উচিত কি, আচ্ছা আমার বন্ধুদের সাথে একটা কানেক্টেড, সবার সাথে যেন কানেক্টেড থাকতে পারে এরকম একটা অ্যাপস বানাই। দেখছেন কি করছে এখন অ্যাপসটা গোটা পৃথিবীর ম্যাসমারাইজ করে ফেলছে। শুধু এখানে বসে চিন্তা করেছে, আপনি চিন্তাও করেন না, মানে অধিকাংশ লোক চিন্তাও করে না। এটা একটা গরু ছাগলের মতো জীবনযাপন করে, খাই দাই ঘুমাই আর টয়লেটে যাই।
খাই দাই ঘুমাই আর টয়লেটে যাই। আপনি কখন চিন্তা করবেন? আপনার ব্রেনটা তো সবচেয়ে বেশি ফাংশনাল থাকে কখন? সকালবেলা। আপনি তখন সকালবেলা কাজও করেন না, আবার সকালবেলা চিন্তা করেন না। সকালবেলা আপনাকে কাজ করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মার সকালবেলার কাজের মধ্যে তুমি বরকত দাও। যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন ওই সাহাবী, তিনি বলছেন রাসূল